আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ইরশাদ করেন, হে আমার ইমানদার বান্দাগণ, তোমরা রুকু করো, সেজদা করো, আপন প্রভু রব্বুল আলামিনের ইবাদত করো এবং সৎকর্ম করো, যেন তোমরা সফল কাম কৃতকার্য হতে পারো। সুবহানাল্লাহ। এখানে ইমানদারগণের প্রতি চারটি আদেশ করা হয়েছে। এক নম্বরে ইরকাউ, তোমরা রুকু করো, কারণ রুকু হচ্ছে নামাজের মধ্যে প্রধান রুকন, মূল। রুকুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের একনিষ্ঠতা, আনুগত্যের প্রথম বহিঃপ্রকাশ নামাজের মধ্যে ঘটে থাকে। সুবহানাল্লাহ। ইয়াহুদিদের সলাতের মধ্যে রুকু নাই, মুমিন মুসলমানদের সলাতের মধ্যে রুকু আছে। তাই এক নম্বরে রুকু কারিগণের সাথে রুকু করো। ইরকাউ দ্বারা বোঝানো হয়েছে জামাত সহকারে তোমরা সলাত আদায় করো। সুবহানাল্লাহ। এরপরে বলা হচ্ছে ওয়াসজুদু, তোমরা সিজদা করো, তোমরা আল্লাহর কুদরতি কদমে সিজদা করো। ওয়াবুদু, তোমরা আল্লাহর বন্দেগী করো, আল্লাহ রব্বুল আলামিনের যাবতীয় হুকুম আহকাম মেনে চলো, আদেশ নিষেধ মান্য করো। এরপরে বলা হচ্ছে রব্বাকুম ওয়া ফাআলুল খায়রা, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে ভালো ভালো উত্তম কাজ করো, সৎকর্ম করো, যাতে তোমরা লাআল্লাকুম তুফলিহুন, দুনিয়া আখিরাতে উভয় জাহানে সফল হতে পারো। আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার সূত্র ধরে আজকে যে হাদিসে পাক আপনাদের সম্মুখে তুলে ধরব, উক্ত হাদিসে পাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা এ হাদিসে পাকের মধ্যে প্রথম হাদিসের মধ্যে সুসংবাদের কথা বলেছেন এবং দ্বিতীয় হাদিসে পাকের মধ্যে নামাজ না পড়লে দুনিয়াতে কি শাস্তি, কবরে কি শাস্তি, আখিরাতে কি শাস্তি, তার আলাদা আলাদা ডেফিনেশন দিয়ে দিয়েছেন। মাআশারাল হাদিরিন, হাফিজু আলা সালাওয়াতিল খামসি ফিল জামাআতি, আপনাদেরকে জামাত সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আদেশ দেওয়া হচ্ছে, অনুরোধ করা হচ্ছে, যাতে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহর প্রিয় ভাজন, প্রিয় বান্দা হতে পারেন এবং যারা অতীতে আল্লাহকে রাজি করেছেন তাদের কাতারে শামিল হতে পারেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াকুম সুম্মা ইয়াকুম মিনাত তাখাল্লুফি ওয়াত তাহাবুনি আনহা। আল্লাহু আকবার। এটা অতি উত্তম ব্যবসা ও পুঁজি। জামাত ত্যাগ করা ও ব্যাপারে অবহেলা করা, অলসতা করাই কিছুতেই যেন না হয়, নামাজের মধ্যে কোনোভাবে যেন শৈথিল্য না হয়। কারণ নামাজ হচ্ছে আল্লাহ তাআলার সাথে একটা ব্যবসায়িক সম্পর্ক, লেনদেন গড়ে তোলা। সুবহানাল্লাহ। প্রথম কাতারে দাঁড়ানো অতি উত্তম, প্রথম কাতারে দাঁড়ানো অতি উত্তম। আপনার ইমামের সাথে যখন আপনি পেছনে ইমাম সাহেব তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলবেন, সাথে সাথেই যখন আপনি তাকবীরে তাহরিম আল্লাহু আকবার বলতে পারবেন, তখন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আমার ওই বান্দার সম্মান, মান, মর্যাদা অধিক উন্নতির শিখরে পৌঁছিয়ে দিই। সুবহানাল্লাহ। উক্ত হাদিসে পাকে ইমামের সাথে সাথে তকবীর বলে যে নামাজে শরীক হয়, আল্লাহ তাআলা সে যদি মুমিন হয়ে থাকে, তার তকবীরে তাহরিমার সাথে সাথে আল্লাহ উনার মান সম্মান, উনার স্থানকে এত বেশি উপরে নিয়ে যাবেন যা দুনিয়ার স্বাভাবিক বান্দার চাইতে অধিক উত্তম। সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা আরো ইরশাদ করছেন, মান ওয়াযাবা আলা তাকবীরাতিল ইহরামি মাআল ইমামি আরবাঈনা ইয়াওমান কাতাবাল্লাহু লাহু বারাআতাইনি। কত সুন্দর হাদিসে পাক। যে ব্যক্তি একাধারে চল্লিশ দিন পর্যন্ত ইমামের পেছনে তাকবীরে তাহরিমা, তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার জন্য দুটি পুরস্কার, দুটি ছাড়পত্র লিখে দিবেন। সুবহানাল্লাহ। এক নম্বরে হচ্ছে বারাআতাম মিনান নার, জাহান্নামের আগুন তার জন্য হারাম, জাহান্নামের আযাব তার জন্য বন্ধ। আল্লাহ প্রথম সার্টিফিকেট দিবেন যিনি একাধারে চল্লিশ দিন প্রথম তকবীর, তকবীরে তাহরিমার সাথে জামাতে নামাজ আদায় করতে পারবে, তার জন্য প্রথম ঘোষণা হচ্ছে জাহান্নামের আগুন থেকে তিনি মুক্তি পাবেন। সুবহানাল্লাহ।
ওয়া বারাআতাম মিনান নিফাক, এবং মুনাফিকি থেকে, নেফাকত থেকে, নেফাকের মতো খারাপ মন্দ গুণ থেকে, বদমাইশি গুণ থেকে, যেটা এমন খারাপ গুণ যে খারাপ গুণ কোনো মানুষের কাছে থাকলে তাকে আর মানুষ বলা যায় না। মুনাফিকি, নেফাকত, যেটা মানুষকে ধ্বংসের মূলের দিকে নিয়ে যায়, এমন নেফাকত থেকে আল্লাহ তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। নেফাকি থেকে, মুনাফিকি থেকে আল্লাহ ওনাকে ফানা রাখবেন, আল্লাহ ওনাকে রক্ষা করবেন। আল্লাহু আকবার।